যে সবুজ ছায়ায় মায়ায় আমি উঠেছি বেড়ে, আমি চাই না যেতে এই সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে। যেথায় সবুজ ছায়ায় মায়ায় আমি উঠেছি বেড়ে, আমি চাই না যেতে এই সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে। যেথায় মন চাইলে খেতে পারি কাঁঠাল লিচু আম, যেথায় ইচ্ছে হলে সবুজ ছায়ায় নিতে পারি বিশ্রাম। যেথায় মন চাইলে খেতে পারি কাঁঠাল লিচু আম, যেথায় ইচ্ছে হলে সবুজ ছায়ায় নিতে পারি বিশ্রাম। আবার ইচ্ছে হলে সবুজ ধানের খেতে, আবার ইচ্ছে হলে সবুজ ধানের খেতে প্রজাপতি হয়ে বেড়াই উড়ে। আমি চাই না যেতে এই সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে। যেথায় ইচ্ছে হলে সবুজ ঘাসে পড়ি শুয়ে, যেথায় মন চাইলে পাখির সাথে উঠি গেয়ে, উঠি গেয়ে। যেথায় মন চাইলে সবুজ ঘাসে পড়ি শুয়ে, যেথায় মন চাইলে পাখির সাথে উঠি গেয়ে, উঠি গেয়ে। ইচ্ছে হলে নীল আকাশে উড়ায় রঙিন ঘুড়ি, মন চাইলে নদী সাগরে ভাসায় সোনার তরী। ইচ্ছে হলে নীল আকাশে উড়ায় রঙিন ঘুড়ি, মন চাইলে নদী সাগরে ভাসায় সোনার তরী। আবার ইচ্ছে হলে হারিকেন জেলে, আবার ইচ্ছে হলে হারিকেন জেলে রাত কাটায় মাছ ধরে। আমি চাই না যেতে এই সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে। আমি চাই না যেতে এই সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে। যে সবুজের ছায়ায় মায়ায় আমি উঠেছি বেড়ে, আমি চাই না যেতে এই সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে। যে সবুজের ছায়ায় মায়ায় আমি উঠেছি বেড়ে, আমি চাই না যেতে এই সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে, সবুজ কোল ছেড়ে।